হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দুরুদ পড়ি, আমি দুরুদ পড়ি নাত গে জায়গায় চন্দ্রমালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দু চোখে ঘুম আসে না সেই বাসনা আসবে কবে, সেই আশাতে পথ চেয়ে থাকি। তুমি তো তাও আসো না, বুঝিও কি বুঝো না, কেন দাওয়া মায়ে মন ফাঁকি। কবে আমায় পান করাবে দিদার পেয়ালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বুঝে না, মন তো কিছু মন তো কিছু মানে না, কতটা মজনু আমি একবার এসে দেখো না। দিল তো কিছু বুঝে না, মন তো কিছু মানে না, কতটা মজনু আমি একবার এসে দেখো না। তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।